দুর্গাপূজার চাঁদা আদায়কে কেন্দ্র করে রাজধানী আগরতলায় বেশ কয়েকটি জায়গায় একাধিক পূজা কমিটির বিরুদ্ধে জুলুমের অভিযোগ উঠেছে। এই ঘটনাগুলির জেরে উদ্বিগ্ন পশ্চিম জেলা প্রশাসন। শারদ উৎসবকে কেন্দ্র করে যাতে এমন ঘটনা না ঘটে তার জন্য বিশেষ তৎপর জেলা প্রশাসন। তাই পূজা সংক্রান্ত বিষয়ে রবিবার সংবাদ সম্মেলন করলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। জেলা শাসক ডক্টর বিশাল কুমার বলেন, শারদ উৎসব অন্যতম বড় একটি উৎসব, কিন্তু এই উৎসবকে ঘিরে পশ্চিম জেলার বেশ কিছু জায়গা থেকে ক্লাব এবং বিভিন্ন পূজা কমিটির তরফে সাধারণ মানুষের পূজার চাঁদা নিয়ে জুলুমের অভিযোগ উঠেছে। এই অভিযোগগুলো গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই পরিস্থিতিতে পূজা ও চাঁদার সাধারণ মানুষদের পূজার চাঁদার জন্য জুলুম না করেন। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের জন্য প্রশাসন আইনি পদক্ষেপ গ্রহণ করবে। যদি কোনো ক্লাবের বিরুদ্ধে সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগ ওঠে তাহলে তাৎক্ষণিক পূজা আয়োজন বন্ধ করে দেওয়া হবে। সে সঙ্গে তিনি আরও বলেন, ধর্ণা এবং রাস্তা অবরোধের নামে কিছু কিছু রাজনৈতিক দল কর্মসূচি করছে। এই কর্মসূচির ফলে ব্যবসায়ীদের অনেক ক্ষতি হচ্ছে, কারণ দুর্গাপুজোকে কেন্দ্র করে অনেক ব্যবসায়ীরা তাদের দোকানের জিনিসপত্র নিয়ে আসেন, কিন্তু হঠাৎ করে এভাবে অবরোধ সহ আন্দোলন কর্মসূচি করার ফলে মানুষের সাধারণ চলাচল এবং ব্যবসা বাণিজ্য ব্যাহত হচ্ছে। সাধারণ মানুষ বাজারে যেতে পারছেন না। এই পরিস্থিতিতে জেলা শাসকের আবেদন, রাজনৈতিক দলগুলো যেন তাদের কর্মসূচি করার ক্ষেত্রে বাজার এবং বীরবার এলাকার এড়িয়ে চলে। এর ফলে সাধারণ মানুষ ক্ষতির মুখ থেকে রক্ষা পাবেন। প্রয়োজনে তাদের দাবি দাবার বিষয়ের জন্য প্রশাসনের সাথে কথা বলারও আহ্বান রাখেন তিনি।
अपनजन क्लब वाले कुछ पूजा के लिए डिमांड किया था, तो तुरंत हमने उसी उधर गए थे और अभी कल ही उनका एक मीटिंग हुआ है, जो फ्लैट का मेंबर्स है और अपनजन क्लब का मेंबर्स है। तो ये बोल रहे हैं प्योरली ये एक मिसअंडरस्टैंडिंग था। तो अभी आज फ्लैट का जो इनमेट्स है वो लोग अभी एक रिटर्न भी दे रहे हैं पुलिस को, और इवन आपका प्रेस का भी वो लोग एक स्टेटमेंट देंगे कि उनका कोई कंप्लेंट नहीं है, वो कुछ मिसअंडरस्टैंडिंग हुआ था ऐसे बोल रहे हैं। अगर फिर भी अगर कुछ कंप्लेंट है तो हम लोग अपनजन क्लब का भी परमिशन
पहले तो अपनजन
Bureau report, Sbharat Live 24 hours.